নবী মুস্তাফার পরিবার, আলে রাসূল, আওলাদে রাসূল, আহলে বাইত নবীর পরিবার, অর্থাৎ নবীর বেটিদের মহব্বতে যদি চোখে এক ফোঁটা পানি ঝরাতে পারেন, নবী মুস্তাফার বিবির মহব্বতে যদি চোখে এক ফোঁটা পানি ঝরাতে পারেন, বিশ্ব নবী রহমাত লিল আলামিনের প্রেমিক প্রেমিকাদের মহব্বতে যদি বক্তব্য শুনে এক ফোঁটা পানি ঝরাতে পারেন, তো মনে করবেন আমার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। এটা মনে রাখতে হবে। তবে বেরাদারানে ইসলাম, আমি আপনাদেরকে কিছু সবক জানাতে চাই। আমার রহমাতাল লিল আলামিনের কে আল্লাহ পাক কেমন করে পাঠিয়েছেন আপনি নিজে অঙ্ক যোগ ভাগ করে নিয়েন। আমার রহমাতাল লিল আলামিন একদিন একজন সাহাবীর নাম যার হযরতে উম্মে আইমান, তাকে আমার নবী ডাকলেন আর বললেন, উম্মে আইমান একটু এখানে আসো। হযরতে উম্মে আইমানকে নবী ডাকলেন, উম্মে আইমান নবীর কাছে এলেন আর নবী বললেন, উম্মে আইমান দেখো এই জায়গাতে বার্তানে পেশাব রাখা হয়েছে, ফেলে আসো। পেশাব মোবারক রাখা হয়েছে, ফেলে আসো। হযরত উম্মে আইমান পেশাবের বার্তানটা নিলেন, বুকে ভরলেন, চুমা দিলেন, মস্তকে নিলেন। হযরত উম্মে আইমান মস্তকে নিয়ে পেশাবের মস্তক বার্তানটাকে মস্তকে নিয়ে চলতে লাগলেন। রব্বুল আলামিন, আসলে কি নবী আমাকে পেশাব মোবারকটা ফেলতে দিলেন না নবী আমার ইমতিহান নিচ্ছেন? জোরে বলুন। আহা, আপনারা আসলে যদি জালসা শুনতে এসেছেন তো সিন্নি নিয়ে ঝগড়া করবেন না, না করবেন? আর যদি সিন্নির জন্য এসেছেন তো ঝগড়া হতেই হবে। তবে এটা মাথায় রাখেন, সিন্নির জন্য যারা আসবে তারা রাত বারোটার পরে আসে, বেশিরভাগই দেখা যায় সব জায়গাতে। জি, কারণ তারা জানে বারোটার পরে একটা বক্তা উঠে, বারোটার সময় একটা বক্তা উঠে, একটা দেড়টা দুটা হতে হতে যখন ইয়া নবী সালামু আলাইকা চলবে তখন তারা ধরবে। আবার এটাও কিছু লোক আপনার লাইন ফিট করে রেখেছে, কি জানেন, যখন কিয়াম হবে ফোন করে দিস. আবার অন্যান্য গ্রামে একদিন ঝামেলা কত জানেন, দুই যায় কেনে বলছে তুমি কাল সিন্নিকে গেলে কই আমাকে বললে না? তো বলছে আমি বুঝতে পারি না, আমি অ্যালার্ম দিতে হলাম দুটা কুড়িতে, যার হেঁটে শেষ হবে দুটা কুড়িতে দি। তুমি উঠলে তো আমাকে কেন নিয়ে গেল না? দ্বন্দ্ব হয়ে গেল তাদের মধ্যে। ভাইরা বলল, পাগলি রে, সিন্নির জন্য কি ঝগড়া করতে হয়? বলে ঝগড়া করতাম না, কিন্তু আমি দু কেজি চাল দিয়েছি, একশো টাকা দিয়েছি, আবার তুমিও হয়তো এক হাজার টাকা চাঁদা দিয়েছ। বলে চাঁদা দিয়েছি নেকি পাবি, কিন্তু সিন্নির জন্য ঝগড়া করলে গুনাহ পাবি। ও মুসলমানেরা গো, হযরত উম্মে আইমান পেশাবের বার্তানটা মস্তকে নিয়ে চলতে লাগলেন। রাস্তায় যেতে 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 একটা জায়গাতে পেশাবের বার্তানটাকে নামালেন, নামিয়ে চিন্তা করছেন, আল্লাহ গো, এই জায়গাতে নবীর পেশাব মুবারককে দফন করে দিব, এই জায়গাতে কেউ আসতে পারবে না, এই জায়গাতে কোনো লোক আসবে না। এই বলে ওই জায়গাটাকে খাল করতে লাগলেন। বহু গর্ত করার পরে ওই জায়গাতে পেশাব মুবারকটাকে দফন করবে। জননী হযরত উম্মে আইমান পেশাবের বার্তানটা নিয়ে ওই জায়গাতে ফেলে মাটি চাপিয়ে দফন করবেন, কিন্তু ঝট করে বিবেকে বাধা দিল। উম্মে আইমানকে বলছে, ওরে উম্মে আইমান, এই জায়গাতে নবী মুস্তাফার পেশাব মোবারককে যদি রেখে দাও, দফন করে দাও, আর এর উপর দিয়ে যদি কোনোদিন বাঘে হেঁটে যায়, ভালুক চলে যায়, শিয়াল চলে যায়, কুকুর চলে যায়, সাপ চলে যায়, বিচ্ছু চলে যায়, এক কথায় এই জায়গা এই জায়গার উপর দিয়ে যদি কোনোদিন দুপায়া চোপায়া জানোয়ার হেঁটে যায়, আমার রহমাতুল লিল আলামিনের পেশাব মোবারকের বেয়াদবি হয়ে যাবে। সুতরাং না না না, আমার রহমাতুল লিল আলামিনের পেশাব মোবারক যাতে বেয়াদবি না করা হয়, এই সূত্রে সুবহানাল্লাহ হযরতে উম্মে আইমান ওই জায়গায় পেশাবের বার্তনটাকে আবার তুলে নিয়ে আঘাত লাগলেন, আবার বহু দূরে এগিয়ে চলে গেলেন। ও মুসলমানেরা গো, মরুভূমির দিকে পৌঁছলেন, পেশাব মোবারকের বার্তনটাকে নামালেন, আবার ওই জায়গাতে দফন করার মন্তব্য নিলেন, আবার বিবেকে বাধা দিল, আর এক জায়গা চলে গেলেন, বিবেকে বাধা দিল। হযরত উম্মে আইমান বলছেন, চতুর্দিকে গেলাম, সব জায়গা থেকে একটি আওয়াজ, আমার নফস থেকে বাধা চলে আসছে, আমার কালব থেকে বাধা চলে আসছে, আমার বিবেক থেকে বাধা চলে আসছে। ওরে উম্মে আইমান, রহমাতাল লিল আলামিনের পেশাব মোবারককে যেখানে সেখানে দফন করিও না। সেই সিদ্ধান্ত নিলাম, রব্বুল আলামিন তোমার হাবিবের পেশাব মোবারককে এমন একটি জায়গাতে দফন করব আল্লাহ গো, যেই জায়গাতে কোনোদিন বাঘ যেতে পারবে না, ভালুক যেতে পারবে না, কোনো দোপায়া চোপায়া জানোয়ার যেতে পারবে না। রব্বুল আলামিন, ওই জায়গাতে নবীর পেশাব মোবারককে দফন করব। এই বলে উম্মে আইমান বলছেন, আমি বিসমিল্লাহ বলে বার্তানে মুখ লাগালাম, আর বিসমিল্লাহ বলে মুখ লাগিয়ে নূরের নবীর রহমাতাল লিল আলামিন আকা মুস্তাফা তাহা ইয়াসিন মুদাসসির মুজাম্মিলের পেশাব মোবারককে বিসমিল্লাহ বলে পান করে নিলাম। কি করলেন? পান করে নিলেন। আমি পান করে নিব, এখানে না বাঘ যাবে, না ভালুক যাবে, না মানুষ যাবে, না সাপ যাবে, না বিচ্ছু যাবে, চল আগে চল। বার্তা নিয়ে চলে আসছেন নবীর দরবারে। আমার নূরের নবীর কাছে এসে সালাম পেশ করলেন। নবী বলছেন, উম্মে আইমান, একবার বলো আমার পেশাবকে কোথায় দফন করেছো? জোরে বলুন। আচ্ছা, নবী কি জানেন না কোথায় দফন করেছে? তবুও জিজ্ঞাসা করছেন কেন? সকালবেলায় দু চারটা লোক হাতে কায়দা মাথল দড়ি নিয়ে মাঠের দিকে যাচ্ছে। এখন এই সময়তে যদি মাঠে যায় কায়দা মাথল দড়ি নিয়ে, তো আপনি আমি কি ভাববো? ধান কাটতে নাকি? কিন্তু ধান তো কাটে না, খড় কাটে। আমরা বলছি ধান কাটা মানে ওই গুঁড়া কাটা, এগুলো ভুল ভাষা। ধান কাটা ধান কাটা, কিন্তু ধান কে কাটে বলেন? খড় কাটে, খড়। তো যাই হোক, ওকে দেখতে পেয়েছেন ধান কাটতে যাচ্ছে। চাচা কোথায়? জুম্মার দিন পায়জামা পাঞ্জাবি টুপি পরে মসজিদের দিকে আসছে, আর আপনি এখান থেকে একটু বাজারে যাচ্ছেন বা মোড়ে যাচ্ছেন, রোডে যাচ্ছেন। কোথায় ভাই? দেখতে পান না কোথায় গেছে? বলবে ভাই নামাজ পড়তে। কিন্তু যদি খটরাগি লোক হয়, পেঁচার লোক হয়, তো বলবে দেখতে পাস না। আপনি দেখার সাথে জিজ্ঞাসা করছেন যে কোথায় যাচ্ছেন, জানছেন নামাজ পড়তে যাচ্ছে, জানছেন ঘাড়ে নাঙ্গল দিয়ে হাতে পাঁচন নিয়ে গরু নিয়ে যাচ্ছে, সরষার ভুঁয়ে সরষা ফেলবে, তার লেগে সুবহানাল্লাহ হাল বাহিবে। আপনি বলছেন চাচা কোথায় যাবেন? লোকটা বলল ওই জমিতে হাল বাহিতে যাব। আমি আপনাদেরকে বুঝাতে চাই, নূরের নবী বললেন আমি জানি, জানার সত্ত্বেও জিজ্ঞাসা এই জন্যই করলাম, একটা লোক আর এক লোকটার সঙ্গে যতক্ষণ বেশি কথা বা কথন হবে তত তাদের মধ্যে মহব্বত বেড়ে যাবে। মহব্বত বাড়ার কারণে নবী বলছেন উম্মে আইমান আমার পেশাবকে কোথায় রেখেছো? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ফিদাকা উম্মি আবি। নবী গো আপনার পেশাব মোবারককে কোথাও দফন করতে পারলাম না, বেশ কিছু জায়গা গেলাম, বিবেকে বাধা দিল হুজুর। শেষ বেলায় বলো পেশাবকে কি করেছো? বললে হুজুর এমনই একটা জায়গাতে দফন করে দিয়েছি নবী গো, সেই জায়গাতে জীবনে কোনোদিন বাঘ ভাল্লুক কোন রকমের জানোয়ার যেতে পারবে না। বলে কি করেছো? বলে আমি উম্মে আইমান পান করে নিয়েছি। আমার নবী বললেন উক্তুব তুমি লিখে নাও, আমার পেশাব মোবারক যখন তুমি পান করেছো তোমার জন্য দুটো জিনিস হারাম হয়ে গেল। কি হারাম হইল? হযরত উম্মে আইমানের মন খারাপ হয়ে গেল। নবী বলছেন উম্মে আইমান গো, মন খারাপ করে লাভ নাই, তোমার জন্য সুসংবাদ, সুসংবাদ। আমার পেশাব মোবারক যখন তুমি পান করেছো, জেনে রাখো, মনে রাখো, লিখে রাখো, তুমি যতদিন বাঁচবে তোমার পা থেকে মস্তক পর্যন্ত ছোট বড় কোন রকমের অসুখ হবে না। একটু জোরে বলতে হবে। পেশাব মুবারক পান করলে সমস্ত অসুখ দূর হইয়া যায়। জিনার পেশাব মুবারকের পাওয়ার এত হয়তো বডির পাওয়ার কত হতে পারে। জননীরা গো, আমার নূরের নবী বললেন উম্মে আইমান, দ্বিতীয় নাম্বার হইল আমার পেশাব মোবারক যখন পান করেছো তো এটাও মাথায় রাখো, তোমাকে জাহান্নামের আগুনে পুরাতে পারবে না, অর্থাৎ জাহান্নামের আগুন তোমার জন্য হারাম হয়ে গেল, অর্থাৎ তুমি জান্নাতি জান্নাতি। মুসলমানের আগো নূরের নবীর পেশাব মোবারক পান করলে জান্নাত পাওয়া যায়, অসুখ দূরে চলে যায়। আমি তাদেরকে বলতে চাই, যারা নবীকে আমাদের মতো ধারণা করে তাকে কিচ্ছু লয়, খালি একবার বলেন ভাই রে তুমি তোমার বড় ভাইয়ের একটু পেশাব পান করি দেখাও, অসুখ বাড়ছে না ভালো হয়েছে দেখবো। ও মুসলমানের আগো, একই কথা হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি নবীর খুন মোবারক দফন করতে গিয়ে কোথাও দফন করতে পারিনি, আমিও পান করে নিয়েছিলাম। নবী আমার জন্য বলেছিলেন, কাতাদা গো, আমার খুন মোবারক যখন তুমি পান করে নিয়েছো, আমার রক্ত মোবারক যখন তুমি পান করে নিয়েছো, তুমি যতদিন বাঁচবে ছোট বড় অসুখ তোমার শরীরে আক্রমণ হবে না, ছোট বড় শরীর তোমার অসুখ কেউ তোমার দেহতে আসবে না। আর দ্বিতীয় নাম্বার হলো মরণের পরে তোমার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেওয়া হলো, অর্থাৎ তুমি জান্নাতি জান্নাতি জান্নাতি। ও বাপজিরা, ভাইরা, মা বোনেরা, যে নবী মুস্তাফার খুন মোবারক পান করলে জান্নাত পাওয়া যায়, পেশাব মোবারক পান করলে জান্নাত পাওয়া যায়, ওই নবী মুস্তাফার উম্মত হয়েছে আমরা জননীরা গো। ওই নবী মুস্তাফাকে বিশেষ কিছু করতে না পারলে যদি নবীকে নিজের জান থেকে ভালোবাসা যায়, তো মুসলমানের খাতা থেকে মুমিনের খাতায় নাম উঠা যায়। বেরাদার, সাহাবী রাসূল শিশি নিয়ে মাঝে মাঝে নবীর কাছে দৌড়ে আসতেন। কেন জানেন? জামান নবী মুস্তাফা বলতেন, শিশি কি করবা? বলে, হুজুর আপনার পাসিনা মুবারক নিব। জোরে বলুন, পাসিনা বুঝলেন? ঘাম। বলে কি করবা? বলে হুজুর গো, এই ঘাসে ঘাম মোবারকটা নিয়ে বিবিকে দিব আর বলবো, বিবি যদি তোমার আগে আমার মরণ বরণ হয়, বাজার থেকে কাফন আনবা, কিন্তু আতর খুশবু কিনতে হবে না, আমার কাফনে শুধুমাত্র রহমাতাল লিল আলামিনের পাসিনা মোবারকটা লাগিয়ে দিবে। আমি আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী গো আপনার প্রেমিক হিসাবে আপনার পাসিনা মোবারক আমার কাফনে লাগিয়ে দিবে।
আমার কবরটা মুশকি আম্বারের থেকে বেশি খুশবু হয়ে যাবে। আল্লাহর ফারিস্তা বুঝে নিবে এটা নবীর প্রেমিক, নবীর আশিক, আমার জন্য হিসাব নিকাশ আসান হয়ে যাবে। নবীর পাসিনা অর্থাৎ ঘাম মুবারকের এত খুশবু, কত খুশবু আপনি ওজন করে নিলেন। নবী মুস্তাফা যে হরিণের সুবহানাল্লাহ, নবী আমার গায়ে হাত দেন, নবী যে হরিণের গায়ে হাত দেন আর হরিণের নাভি থেকে কস্তুরী তৈরি হয়ে যায়। নবী যে জানোয়ারটার গায়ে হাত দিলেন, হাত দেওয়ার কারণে যা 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 কিয়ামতের সকাল অবধি তোর বাচ্চাদের, তোর বংশের নাভি থেকে কস্তুরী তৈরি হবে। আজকে বলেন ওই নবী কোন হরিণের গায়ে হাত দিয়ে যদি তার নাভি থেকে কস্তুরী হয়ে যায়, জননী তো মাথায় রাখেন ওই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাসিনার কত খুশবু হয়। বহু ফকির জায়গায় জায়গায় গিয়ে মানুষকে পথভ্রষ্ট করে, কি করে জানেন? খুব যত্ন সহকারে কিছু চুলকে লিবে আতর খুশবু, মজমুয়া নাইনটি সিক্স, আমির, জমজম, মদিনা, মক্কা, বহু রকম আতর উঠেছে, ওতে মাখিয়ে শিশিতে ভরে বলবে এই দেখ, এটা হচ্ছে নবীর মুয়ে মুবারক, চুল মুবারক। যদি দেখো, দেখাইলেই তো পাঁচশো টাকা, তো তোমার ঘরে একটু রাখবো, চতুর্দিকে ঘোরাবো, এক হাজার টাকা কি দু হাজার টাকা লাগবে। তো মানুষ বুঝলেন কিছু আছে যে জীবনে মসজিদে এক হাজার টাকা দেয় না, সে এই চিটিং ফকিরকে পাঁচ হাজার টাকা দিয়ে বসে আছে, বুঝেছেন? আর দুনিয়াতে বাপ এই চিটিং ফকিরের জ্বালায় ব্যস্ত, প্রত্যেকটাতে আছে, আসল আছে মানে নকল আছে, নকল আছে মানে আসল আছে, সবই ভেজা, সব এ টু জেড। দুটা ফকিরে একদিন রাতের বেলায়, আমি নাম বলছি না, গ্রামেরও নাম বলবো না, ভাগ করছে জায়গারও নাম বলবো না, মোবাইলে বুঝলেন সব লোড হয়েছে। যদি এইটা গ্রামের লোক শুনে লাইতে বলবে আমাদের গান না বদনাম করে দিলেন যেমন মাওলানা। দুটা ফকির একটা জায়গাতে টাকা ভাগ করছে রাতের বেলায়, কেমন ভাগ দেখেন। একজনা গেছিল ফকিরের ভেসে, ছিঁড়া পাঞ্জাবি, ছিঁড়া দুটার জায়গায় গিঁট দেওয়া, ডাবটি দেওয়া লুঙ্গি পিঁধে, ঘাড়ে ঝোলা। আর একজন গেছিল এ আপনার ও ভেস ধরে লিয়াছে, আচার লিয়াছে, আচার, ও আচার আচার করে চিৎকার করছে, আর ই বুঝলেন জিকির করছে, আর জিকিরটা একবার উপরে একবার ভিতরে।
গ্রামে গ্রামে যেছে কাহরে বাড়িও ঢুকে না, ইল্লাল্লাহ এরকম এরকম করে না। মেলা ফকির আছে, একটা ভিতরে একটা উপরে, মানুষ দেখেছে যে আমি খুব জবরদস্ত ফকির, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ খুব করছে। রাস্তা রাস্তা গেছে তো কাহরের কাছে কিছু লাই না। তো ওই আচারবালা গ্রামের ওই মাথা দিয়ে ঢুকেছে আর এই মাথা দিয়ে মিডিলে দেখা হবে, ওদের যুক্তি হচ্ছে তো, যুক্তি টুক্তি হই বুঝলেন। ঠিক ওই জায়গাতে তো আচারবালার কাছে কিছু লোক দাঁড়িয়ে আছে, এই দেখছে, আর তত জিকির কেউ কিন্তু জমাচ্ছে। আচারবালা বলছে কিছু ভিক টিক লাই না গো? তো বলছে না, হ্যাঁ ফিকির লয় ফাঁকি, ফাঁকরাও ফকির লয়, উল্টা পাল্টা বলছে। তখন ফকিরটা বলছে ওকে মেজাজ নেই বলছে, এই জন্য তো তোর পিঠে তিনটা তিল, তোর ঘরের সাথে মিল হয় না, প্রতিদিন অশান্তি হয়। তো আচারবালা বলছে আমার পিঠে তিনটা তিল আমি জীবনে দেখিয়ে নি। আপনারা দেখেন তো ভাই পিঠে তিল আছে কি তিনটা দেখেন তো, এ তো আমি দেখতে পাই। একটা লোক বলছে আরে ঠিকই তো তিনটা তিল। তা আচারবালা বলছে বাবারি আল্লাহর ওলিয়াকে ছাড়া যাবে না। আচারবালা ঝটঝট করে ওর কাছে বুঝলেন, বলছে হুজুর একটা তাহলে দোয়া দেন, বাড়িতে যেতে অশান্তি না হয়। আচারবালা ওকে একটু দোয়া নিলে কি করলেন না করলেন ওকে পাঁচশো টাকা দিয়ে দিলে। মানে ওটা দেখেছে ও ওয়া দেখি দু চারটা মেয়ে ছেলে ওকে টেনে ঘরে ভরি, বাবজি আমার বাড়ি বলছে, বাবজি আমার বাড়ি বলছে, আমার বাড়ি বাবজি, আর ইয়ে বলছে মাঝি মাঝি করতে করতে চার এগারো চুয়াল্লিশশো টাকা চারখান ঘরে। সুবহানাল্লাহ। রাতের বেলায় সন্ধ্যা বেলায় বাজার সংলগ্ন এলাকায় ভাগ হয়েছে, আর আমি আবার ওই এলাকায় প্রোগ্রামে গেছি। কি খবর দেখছি এদেরকে। আর আমার সঙ্গে একটা লোক আছে, তো ওই লোকটা কিন্তু ওদেরকে চিনে, মানে লোকটা ঘেরে হলো যে তোমরা তো একসঙ্গে এলে, এসে যে তোমরা গ্রামে এই ঝামেলা করলে তো জানিয়ে না, তোমাদেরকে পুলিশের হাতে দিব। বলছি চাচা দিয়ে না, দুশো টাকা আপনিও নেন, চাটা খাবেন। চিন্তা করে আছে। আমি বলি কি হয়েছে? তো ও বলছে আমি জিকির টেনেছি, আমি পাঁচশো টাকা বেশি নিব। ও বলছে আমি আচার লিবে আচার লিবা করে চিৎকার করেছে, আমার গলা বসে গেছে, আমিও তিনশো বেশি নিব। অশান্তি। আর এই লোকটা হাজির বলছে আমিও আছি, লোককে বলবো না দিলে ওকে পাঁচশো দেয় ওকে। ও বলছে আপনি দুশো নিবেন দিলেন তেল ভরতে, বলি এক টাকাও নিব না। তবে শোনো, এই চিটিং থেকে সাবধান। ওগো জননী, দুনিয়াতে বহু কোয়ালিটির মানুষ আপনাকে বলবে এটা নবীর মুয়ে মোবারক, নবী মুস্তাফার মুয়ে মোবারক যে আপনাকে বলবে, আপনি সুন্নতি লেবাসে বা ওযু ওযু করে পাক জায়গাতে রেখে দিবেন। আর আমার রহমাতাল লিল আলামিনের যদি আসলে চুল হয়ে যায় জননী, ওই চুল মোবারকের সামনে আপনি দরুদ সালাম পড়বেন, তো দেখবেন আপনার দরুদ সালাম পড়ার কারণে ওই চুল মোবারকটা হিলা দলা করবেন, নাচবে। জোরে বলুন। কারণ নবী যেমন জিন্দা, নবীর চুলও জিন্দা। নবী মুস্তাফা যেমন জিন্দা, নবীর মুয়ে মোবারক জিন্দা, দাড়ি মোবারক জিন্দা। মুসলমানের আগো আমি আপনাদেরকে জানাতে চাই, নবী বেমিসাল, নবী বেমিসাল, বেহতরিন নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওগো আমার বান্দা বান্দি, একটা মসজিদের ইমাম লাগাবার জন্য আমি সুবহানাল্লাহ, তোমরা কত ইমতিহান করো, ওয়াক্তে ওয়াক্তে জুম্মাতে জুম্মাতে নিয়োগ করেছো একটা ইমাম। যদি তোমাদের নিয়োগ করা ইমামের এরকম পরিস্থিতি হয়, আমি রব্বুল আলামিন এক লাখ মাতান্তরে দুই লাখ চব্বিশ হাজারের মধ্যে আমি ইমাম বলে একজনকে বেছে নিয়েছি, যিনি ইমাম আম্বিয়া ইকরামদের ইমাম হবে, তিনি ফারিস্তাদের ইমাম হবে, তিনি আব্বাল আখির হবে, তিনি জাহির বাতিন হবে। ওই নবী মুস্তাফা আমার প্রয়োজন হবে, ওইটা আমার হাবিব হবে, আমি তার হাবিব হব। মুসলমানের আগো আল্লাহ পাক বললেন, এক লাখ মাতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বর থেকে আমি ইমামুল আম্বিয়া করে বেছে নিয়েছি। ওগো জননী, মাথায় রাখেন, আপনার চয়েস করা ইমামের ভুল হতে পারে, কিন্তু আল্লাহর চয়েস করা ইমামের ভুল হবে না। আল্লাহ কত শুনে শুনে বেছে বেছে আমার নবীকে খাতেমুন নবীন বলে ঘোষণা করেছে, আউয়াল বলে ঘোষণা করেছে, জাহির বলে ঘোষণা করেছে। নবীর শান শওকাত কি বলবো আপনাকে, কলেজা ফেটে যাবে। মুসলমান, আমার দয়ার নবী হযরতে উম্মে হানির বাড়িতে আরাম ফরমাচ্ছেন। আল্লাহ পাক বললেন, জিবরাইল যাও আমার নবীকে নিয়ে আসো, আমার নবীকে নিয়ে আসো। তো জিবরিল আমিন চলে এলেন, এসে দেখছেন নবী চোখ বন্ধ করে ঘুমিয়ে আছেন, আরাম করছেন। আল্লাহ বললেন, জিবরাইল কই আমার নবী? জিবরিল আমিন একটু দাঁড়িয়ে থেকে ঘুরে চলে গেলেন। কই আমার হাবিব? তো বলে, আল্লাহ তোমার নবী ঘুমাচ্ছেন। তো আল্লাহ বলেন, জিবরাইল আমার নবীর চোখ ঘুমায়, অন্তর ঘুমায় না। ছোট বলুন, নবীর চোখ ঘুমায়, অন্তর ঘুমায় না। আর এই জন্য নবীদের ঘুমে ওযু ভঙ্গ হয় না। আবার যাও। বলে আল্লাহ আবার যাবো? বলে হ্যাঁ যাও, তোমার মুখটা ঠান্ডা আর আমার নবীর কদম মুবারকের তলাটা গরম। ঠান্ডার সঙ্গে যখন গরমের ঘর্ষণ হবে, আমার নবী চোখ খুলে দিবেন। আর নবী যখন চোখ খুলে দিবেন, আল্লাহ তখন আমি ওই নবীর উপরে কোরআনের আয়াত নাজিল করব। সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। জিবরিল আমিন যাও।
ও মুসলমান, হযরতে জিবরিল আমিন চলে এলেন। জিবরিল আমিন আসার পরে বলতে লাগলেন, আমি আমার আকা মুস্তাফাকে দেখলাম, আকা মুস্তাফাকে দেখার পরে দেখছি আরাম করছেন, আমি কদম মুবারকের নিচে দাঁড়ালাম। কিছুক্ষণ পরে আদব লিহাজের সহিত বসলাম, আর আদব লিহাজের সহিত বসে আমার আকা মুস্তাফার কদম মুবারকের তলায় চুমা দিলাম। আশিকে মুস্তাফা কলমের ডোগে লিখতে লাগলো, নূর মুহাম্মদ রাসূল আরবি, নূর মুহাম্মদ রাসূল আরবি, নাই বেপরোয়ার দিগার কে জিবরাইল চুমে যার দরবার। নূর মুহাম্মদ রাসূল আরব নাই বেপরোয়ার কে জিবরাইল চুমে যার দরবার। ইলম থেকে হয় ইলা ইলা, আলিফ থেকে হয় আল্লাহ, ইলম থেকে হয় ইলা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, আবা মিম থেকে হয় নামে মুহাম্মদ, তিনি রাসূলুল্লাহ। শহীদ আযম ইমাম হুসাইন, শহীদ আযম ইমাম হুসাইন, নওয়াসাতিনার জিবরাইল চুমে যার দরবার। নূর মুহাম্মদ রাসূল আরবে নাই বেপরোয়ার দিগার কে জিবরাইল চুমে যার দরবার। আপনারা বলবেন মাওলানা নবী কি অত বড় ফারিস্তা নবীর কদম চুমছে? জি হ্যাঁ, ফারিস্তা জিবরিল আমিন থেকে নবী আমার বড়। আপনি বলবেন কোন কোন কিসে আছে? হাদিসে পাক শোনেন, আমার রহমাতাল লিল আলামিন জিবরিল আমিন একদিনের ঘটনা বলেছিলেন, জিবরাইল তোমার বয়সটা কত? জিবরিল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমার বয়স কত আমি বলতে পারবো না, তবে চতুর্থ হিজাবে অর্থাৎ চার আসমানের উপরে একটা তারকা উঠতো, একটা জ্যোতি উঠতো, একটা আলা উঠতো। নবী গো ওই তারকাটা সত্তর হাজার পর উঠা ডোবা করত। যখন তারকাটা সত্তর হাজার বছর উঠতো তখন সত্তর হাজার বছর উঠে থাকতো, আবার যখন তারকাটা ডুবে যেত সত্তর হাজার বছর ডুবেই থাকতো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সত্তর হাজার বছর পর পর উঠা ডোবা তারকাটাকে আমি জিবরিল আমিন বাহাত্তর হাজার বার দেখেছি।
আপনারা বোধহয় দেখাচ্ছেন নাকি? তাহলে সুবহানাল্লাহ বলছেন না জি? আশ্চর্যমূলক যখন কথা শুনবেন সুবহানাল্লাহ বলবেন, খুশির খবর শুনবেন তো আলহামদুলিল্লাহ বলবেন, বিপদের খবর শুনবেন তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বেন। কিন্তু আমরা যখন বিপদের কথা শুনছি তো বলছি আলহামদুলিল্লাহ। হুম, একজন বলছে একটা লোক মারা গেল, বলছে আলহামদুলিল্লাহ। বলছে একটা বাচ্চা জন্ম হলো তো বলছে ইন্না লিল্লাহ। বলছে উল্টে, বলছে এই জন্য ইন্না লিল্লাহ বললাম, ছেলেটা কি দুনিয়ার ফেরে এলো, মানে চুগলি খোরের পালটে পড়বে, মুনাফিকের পালটে পড়বে, লাগান ফেরানের কাছে এলো বলি ইন্না লিল্লাহ বললাম যে আরে বিপদে চলিয়ে এলি। ওই লোকটা মারা গেল অ্যাক্সিডেন্ট হয়ে, আলহামদুলিল্লাহ বললাম যে শহীদের দরজা পাবে, কিন্তু আর ঈমান আছে কি নাই জানে না, কিন্তু লোকটা পেঁচাল। শরীয়ত বলছে না, বিপদের কথা শুনলা তো ইন্না লিল্লাহ পড়ো, আর খুশির খবর শুনলা তো আলহামদুলিল্লাহ পড়ো। আর আপনারা জমকে বসে আছেন না আলহামদুলিল্লাহ না ইন্না লিল্লাহ, বরঞ্চ আপনারা শুধু বসে আছেন কখন সিন্নি পাবো আলহামদুলিল্লাহ। কিছু মনে করিয়েন না বাবা, আমার থেকে বড় বড় লোক বসে আছেন, আমি মহব্বত দিয়ে আপনাদেরকে বুঝাচ্ছি। আপনাদেরকে একবার বলেছি, বারবার বলবো না বলবো না। আমার নবী মুস্তাফা বললেন, জিবরিল আমিন সত্তর হাজার বছর পর পর উঠা ডুবা তারকাটাকে কতবার দেখেছো? বলছে বাহাত্তর হাজার বার দেখেছি। আমার নূরের নবী বললেন, ও আনা ইজ্জাতুলি রব্বিকা জালিকা কাওয়াকিব। ওগো জিবরাইল, কসম খোদার, ওই তারকাটা আমি আমার আমি আমার রবের কসম করে বলছি, আমার জাতের কসম করে বলছি, ওই তারকাটা আমি নূরের নবী ছিলাম। নবী মুস্তাফা বললেন আমি ছিলাম। জিবরিল আমিন বললেন ইয়া রাসূলুল্লাহ, যদি তারকাটা আপনি ছিলেন সত্তর হাজার বছর দেখতে পেতাম, তার কারণ কি? নূরের নবী বললেন শোনো, সত্তর হাজার বছর দেখতে পেতে কখন জানো? আমি একা মুস্তাফার নামাজের হালাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন সত্তর হাজার বছর ধরে তসবিহ পাঠ করতাম, তখন তুমি আমাকে সত্তর হাজার বছর দেখতে পেতে। আবার যখন সাজদার হালাতে গিয়ে যেতাম, সত্তর হাজার বছর ধরে সাজদাতে তসবিহ পাঠ করতাম, তখন তুমি সত্তর হাজার বছর দেখতে পেতে না। হাদিস দ্বারা প্রমাণ হইল, নবী দুনিয়াতে আসার আগে যেই সময় চতুর্থ হিসাবে নূর হিসাবে ছিলেন, তখন নবী জানতেন নামাজ কেমন হবে, রুকু কেমন হবে, সুজুদ কেমন হবে, কোরআন কত পারা হবে, কত রুকু হবে, কত আয়াত হবে। যে কোরআন বিসমিল্লাহর বেতে আরম্ভ, ওয়ান্নাসের সিনে সমাপ্ত হবে। দুটো অক্ষর বাস, বাস মানে কমপ্লিট, দুটো অক্ষরে পবিত্র কোরআনকে আল্লাহ ভরে দিয়েছেন। ও মুসলমানের আগো, ইনার নাম হলো রহমাতাল লিল আলামিন।